Priyanka home কিচেনে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজ আমি এই বাঁধাকপিটা দিয়েই একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা খুবই সহজ রেসিপি, তো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো আমি বানিয়ে নিই। তো তার জন্যে প্রথমে বাঁধাকপিটা আমি ভালো করে কেটে নেব, একদম ছোট ছোট টুকরো করে। তো এই যে দেখতেই পাচ্ছ, এইভাবে একদম ছোট ছোট টুকরো করে আমি বাঁধাকপিটা কেটে নেব। তো আজ আমি যেভাবে বানাচ্ছি তোমরা দেখো অবশ্যই পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে কতটা সহজ রেসিপি। আর এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে, আর তাহলে বুঝতে পারবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে আর একটা লাইক করে দেবে। তো চলো পুরো বাঁধাকপিটা এভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো এই যে দেখো বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি। কেটে এটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এতে আমি দিয়ে দেব এক চামচ নুন। তো এই নুনটা দিয়ে এটা এবার আমি খুব ভালো করে নুনটা মাখিয়ে নেব। তো বাঁধাকপি একটা খুবই সামান্য সবজি, এখন শীতকালের দিনে খুবই বাজারে মানে খুবই পাওয়া যায় এখন। তো এই বাঁধাকপি দিয়ে আজ আমি যে রেসিপিটা বানাবো আশা করি তোমাদের ভালো লাগবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, একটু কোনো স্কিপ করো না। তো এই যে আমি নুনটা মাখিয়ে দিলাম, এবারে এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো এই যে দেখো এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন আর এক টুকরো লেবু আর নিয়েছি ক্যারি পাতা। তো এই ক্যারি পাতাটা কিন্তু লাগবে, এই ক্যারি পাতার জন্যই কিন্তু আজকের এই রেসিপিটা একদম দারুণ হয়ে যাবে, জমে যাবে। তো এবার এই কাঁচা লঙ্কাগুলো আমি প্রথমে একটু কুচি করে নেব। তো এই যে দেখো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর আদাটাও ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে এই যে এতে আমি দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা সব এতে দিয়ে দেব আর রসুনও দিয়ে দেব। এবারে এগুলো খুব ভালো করে আমি থেতো করে নেব। তো এই যে দেখো দশ মিনিট হয়ে গেছে। এবারে এটার থেকে দেখবে অনেকটা কিন্তু জল বেরিয়ে যাবে। এই যে এইভাবে আমি কিন্তু এবারে বাঁধাকপিটা এইভাবে চেপে চেপে নিংড়ে নিংড়ে নিয়ে নেব। এভাবে একটা বড় জায়গায় নিয়ে নেব। তো এই যে দেখো কতটা জল বেরিয়েছে। আর এখানে যে দেখো আমি পুরো বাঁধাকপিটাই কিন্তু ভালো করে নিংড়ে নিয়েছি। এবারে এতে আমি দিয়ে দেব কিছু মশলা। তো দিয়ে দেবো এখানে আমি এই যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, এটা এখানে দিয়ে দেব। এবারে দেবো এখানে অল্প হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেব লঙ্কার গুঁড়ো, এক চুটকি হিং, জোয়ান, আর দেব টক দই দু চামচ, আর দেব খাবার সোডা, আর এই যে লেবুর রস। তো এই লেবুর রসে কিন্তু এর টেস্টটা বাড়িয়ে দেবে। এবারে এখানে দিয়ে দেব এই যে বাটিটার এক বাটি বেসন, আর একটু কম দিয়ে দেব এক বাটি গমের আটা, আর দিয়ে দেব অল্প নুন, কারণ প্রথমে আমি নুন দিয়ে বাঁধাকপিটা মেখে রেখেছিলাম, তো এখানে নুনটা কমই দিতে হবে। তো এবারে হাত দিয়ে খুব ভালো করে বাঁধাকপির সাথে এগুলো মিশিয়ে নেব। তো আমি যেভাবে আজ বাঁধাকপির রেসিপিটা বানাচ্ছি, তো এইভাবে কেউ কোনো দিন বানিয়েছো নাকি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো এটা বিকেলে চায়ের সাথে বা সকালের জলখাবারে খাওয়া যেতে পারে। তো বাড়িতে একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেয়েও।
তো এটা আমি খুব ভালো করে মেখে নেব। আর এখানে আমি দিয়ে দেব দু চামচের মতো সর্ষের তেল। এবারে তেলটা দিয়েও কিন্তু ভালো করে মেখে নেব। তো হাতে অল্প তেল মেখে নিয়েছি। আর এই যে দেখো, এটা কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এর থেকে অল্প অল্প নিতে হবে, এইভাবে একটু লম্বা লম্বা করে আমি শেপ দিয়ে দেব। তো এই যে দেখতে পাচ্ছ, এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। তো এই যে দেখো, এখানে আমি বানিয়ে নিয়েছি এভাবে। তো এবারে এগুলো আমি একটু ভাপিয়ে নেব। তো এই যে দেখো, কড়াইয়ে জল নিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার একটা দিয়ে দেব ছিদ্রযুক্ত প্লেট। তো এই প্লেটটাতে কিন্তু আমি খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবারে যেগুলো আমি বানিয়ে রেখেছি এগুলো আস্তে আস্তে এখানে রেখে দেব। তো এবারে আমার তিনটে এসছে, তো তিনটে প্রথমে আমি ভালো করে ভাপিয়ে নেব। তো এই যে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটা আমি মিডিয়াম আঁচে দশ মিনিট রেখে দেব। তো চলো দেখে নিই, আমার দশ মিনিটের থেকে একটু বেশিই হয়ে গেছে। তো এই যে দেখো, এগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে এটা আবার দেখো ফেটেও গেছে, কারণ এটাতে সোডা দেওয়া আছে, দই দেওয়া আছে, নিম্বু দেওয়া আছে। তো এবারে এটা দেখো আমি চেক করে নেব। এই যে দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার আসছে, তার মানে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এটা আমি গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে এগুলো নামিয়ে নেব। তো একটু গরম, সাবধানের সাথে নামাতে হবে। এই যে দেখো প্লেটের থাকে খুব ভালোভাবে উঠে আসছে। তো এটা সিদ্ধ করার সময় অবশ্যই একটু তেল দিয়ে দিতে হবে। তো এই যে দেখো এগুলো নামিয়ে নিয়েছি আর এগুলো ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তো এবারে এগুলো আমি কেটে নেব। তো এই যে একটা ছুরি নিয়ে নিয়েছি, এই ছুরি দিয়ে একটু আস্তে আস্তে এভাবে কেটে নেব, পিস পিস করে নেব।
এটা কিন্তু খুবই নরম হয়েছে। তো এই যে দেখো, এভাবে আমি কিন্তু সবগুলো কেটে নেব। তো এখানে যে আমি কাঁচা রসুন, আদা, কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি, সেটার জন্য কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে কিন্তু একটু কাঁচা রসুন যদি দেয়া যায় খাবারের মধ্যে, তাতে কিন্তু গন্ধটা খুব ভালো আসে। তো এই যে দেখো, এখানে আমি সবগুলো কেটে নিয়েছি। আর এটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ, একটু কোনো হাতে আরে কিসেও লাগছে না। তো চলো এবারে এগুলো আমি একটু ফ্রাই করে নেব। তো এখানে দেখো এই যে সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে তিনটে কাঁচা লঙ্কা চেরা, এক চামচ দিয়ে দেবো কালো সর্ষে, এক চামচ দিয়ে দেবো সাদা তিল। এই যে দেখো এখানে তিল আর সর্ষে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব কেরি পাতা, এক চামচ দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এবারে যেগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেব। এবারে এগুলো খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ, এইভাবে একটু মিশিয়ে নেবে হালকা হালকাভাবে, বেশি জলে নাড়ার দরকার নেই। তো এগুলো আমার মেশানো হয়ে গেছে, আর এগুলো বেশি ফ্রাইও করার দরকার নেই। তো আজকের এই রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে। তো বাঁধাকপি হলো একটা সামান্য সবজি, দেখতেই পেলে একটা সামান্য সবজি দিয়ে আমি এক অসামান্য রেসিপি তৈরি করে দিলাম। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, ভিডিওটা দেখা হয়ে গেলে একটা লাইক করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আরও আসছি নতুন নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।